প্রিয় দেশবাসী ও খামারি ভাইয়েরা, যে যেখানে আসছেন আমার কথাগুলো মন দিয়ে শুনবেন। আপনারা যদি খামার করতে চান, সফল খামারি হতে চান, আমার দুইটা কথা আপনারা মন দিয়ে শুনবেন। আজকে শিশুকাল কাল বৃদ্ধ, আজকে বাছুর কালকে এটা গাভী। এই গাভী উৎপাদন করতে হইলে যদি আপনি সফল খামারি হইতে হন, আপনার ঘরের বাচ্চা ভালো ভালো মানের বীজ দিয়া ভালো বাচ্চাকে তৈরি করতে হবে। শুধু বাচ্চা তৈরি করে দিয়েই মনে করেন তো বাচ্চার ভূমিষ্ঠতাই শেষ নয়। এখানে কিছু কথা আছে যে বাচ্চাগুলো আপনারা যখনই বাচ্চা হবে, হওয়ার সাথে সাথে এই বাচ্চাগুলো মনে করেন সুন্দর মতন মুছে টুছে নিবেন। দিনের বেলা হয় বাচ্চাগুলো গরম পানি করে সুন্দর মতন শ্যাম্পু দিয়ে গোসল করা, পয় পরিষ্কার করে আপনার এরকম খেয়ার বিষয় সুযত্নে ওর মার শাল দুধটা পেটটা করে খাওয়াবেন। আগে বাচ্চা হওয়ার সঙ্গে সঙ্গে যত দ্রুত পারেন আধা ঘন্টার ভিতরে শাল দুধটা খাওয়াই নেবেন। ওর যত পেটের ভিতরে শাল দুধ গেল, তখন পৃথিবীর আলো বাতাস, পৃথিবীর মনে করেন সমস্ত আলোড়ন ওর দেহাতে প্রবেশ করে ফেললো। যখন প্রবেশ করে ফেললো তখন ওর ঝুঁকিটা চোখ কমে গেল। যখন ঝুঁকিটা কমে যাবে তখন আপনার গোসল টোসল করে পোষা টোষা সুন্দর মতন জয় সুযত্নে রাখেন। যতবার পারেন দিনে রাত্রে যতবার পারেন ওকে বারবার ছাল দুধটা খাওয়াবেন, যতবার আপনার সম্ভব। তারপর আপনি ওকে মনে করেন পেট ভইরা দুধ খাওয়াই থাকবেন যতটুকু দরকার, বেশি না। আপনি 1-1.5 মাস ওর পেটটা ভরে দুধ দিবেন। ও 10 কেজি খাক, 5 কেজি খাক, 15 কেজি খাক, ওর দিতেই হবে। যদি দেন তাইলে ওর হাড়গুলা, ওর ভিতরে সমস্ত হাড়গুলা স্টোমাগুলো বড় হবে এবং দ্রুত খাওয়া ধরবে। দানাদার খাওয়া ওর পিছে পাশে একটু দানাদার দিয়ে রাখবেন, চাটবে, খাবে, আস্তে আস্তে স্টোমাটা বড় হয়ে যাবে। আপনি যেখানে আপনি 18 মাস 2 বছরে আপনি প্রেগনেন্ট করাই যেতে পারবেন বাচ্চা, সেসব বাচ্চা আপনি 8-10 মাস 12 মাসের ভিতরে আপনি প্রেগনেন্ট করা সম্ভব। এবং ওকে যদি সুন্দর মতন আপনি ঘাট দেন তাইলে মনে করেন বা স্বয়ং সম্পূর্ণ ওকে দেহ হইয়া গড়বে। গড়লে যখন আপনার দেহটা সঠিক থাকবে তখন পরিপূর্ণ দুধ পাবেন, পরিপূর্ণ মনে করেন ওর কাছে মনে করেন আবার পুনরায় ভালো একটা বাছুরের আশা করতে পারবেন। যখনই আপনি বাছুর রক্ষা করতে পারবেন না, যখন খামারে আপনার সুন্দর মতো বাচ্চা গঠন করতে পারবেন না, বাচ্চা তৈরি হবে না, ততক্ষণ ফার্মে কোনো লাভ করার সম্ভাবনা নাই। আপনি দুধ বেচে কখনো দুধ বেচে কি করবেন? একটা বাচ্চা 6 মাস পর আমার তো নিতে হবে 2 লাখ টাকা দিয়ে, কমের পক্ষে 2 লাখ। একটা ছেলে বাচ্চা আপনি 5-6 মাসের বাচ্চা নেবেন, আমাকে 1.5-2 লাখ টাকা দিতে হবে। কারণ ওরা পর্যাপ্ত পরিমাণ দুধ খাওয়াইছে, পর্যাপ্ত পরিমাণ জাগের ডেয়ারি অ্যাগ্রো ফিড খাওয়াইছে। জাগের ডেয়ারি অ্যাগ্রো ফিড বা স্বয়ং সম্পূর্ণ সুষম একটা খাবার।
এই খাবারে শক্তিশালী হয়ে উঠবে, ওর দেহ পরিপূর্ণ থাকবে, ওর গায়ের পশম ভাঙবে না, দুধ পশম ভাঙবে না। আপনার বাচ্চার হয়ে গেল 1.5-2 লাখ টাকার মাল। আপনার দুধ বেচে কোনো রকম দুধ দিয়ে আপনি চলে যান, আপনার 6 মাস চলে গেলে 6 মাসের ভিতরে যদি আপনার 10টা বাচ্চা খালি জায়গা, আপনার যদি 2 লাখ করে আসে, 20 লাখ টাকা আপনার পকেটে এসে বলবো। এটা আপনি খেয়াল রাখতে হবে খামার হিসাবে। বাচ্চার সুযত্ন, বাচ্চার চর্চা অবশ্যই অবশ্যই দরকার। আপনি চেয়ে দেখেন, আমার এই বাচ্চাগুলোর বয়স হলো আজকে 3-4 মাস, আর কি কই এই বাচ্চাগুলোর বয়স দু তিন সপ্তাহ, 2-3 সপ্তাহ বাচ্চা কিন্তু শক্ত হয়ে গেছে গা। আপনি ওই পাশে যান, ওই বাচ্চাগুলোর বয়স মনে হয় 3 সপ্তাহ 4 সপ্তাহ হয়ে গেছে। এরপরে গিয়ে দেখেন 1 মাস, ওই পাশে গিয়ে দেখেন 1.5 মাস। আট বাবু আট। জ্বালা যাচ্ছেন লাগছে।
এটা এত সুন্দর হয়েছে কেন?
এই তো, এই তেহিনি হিসাব।
হ্যাঁ,
এই বাচ্চাগুলোর বয়স মনে হয় 1.5 মাস।
1.5 মাসের বাছুর এত সুন্দর, কি কন? পরে তো আমরা ওই যে গুগলে সার্চ দিলে বাছুর, তখন এরকম সুন্দর সুন্দর বাছুর দেখা যায়, মনে হয় যে বিদেশি বাছুর।
এটা খোল, আসেন এমুর আসেন মিয়া ভাই, আপনি ভাই ভাই হচ্ছে।